একা নয়, ধর্ষণ করেছে একাধিক জনে। কিভাবে একা তিলোত্তমাকে কাবু করল অভিযুক্ত? তিলোত্তমার ধর্ষণ খুনে উঠে যাচ্ছে একগুচ্ছ চাঞ্চল্যকর তথ্য। কি বলছেন বিশেষজ্ঞরা? ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই উঠে যাচ্ছে এক গুচ্ছ প্রশ্ন। রিপোর্ট বলছে, শ্বাসরোধের সময় তিলোত্তমার নাক মুখ চেপে ধরা হয়েছিল। ধস্তাধস্তির সময় তরুণীকে জবরদস্তি করা হয়, তারও প্রমাণ মিলেছে। তাহলে কিভাবে একা তিলোত্তমাকে কাবু করল অভিযুক্ত? শ্বাসরোধ এবং একই সঙ্গে নাক মুখ চাপা দিয়ে খুন, এটা কি একই সঙ্গে সম্ভব? তিলোত্তমা ধর্ষণ খুনে উঠে আসছে একগুচ্ছ চাঞ্চল্যকর প্রশ্ন। সূত্র মারফত খবর, তিলোত্তমার শরীরে ওই সঞ্জয় ছাড়াও আরও একটি ব্যক্তির সিমেন মিলেছে, যার পরেই আরও বেশি ঘনীভূত হচ্ছে রহস্য। শুধু তাই নয়, মৃত ডাক্তার তরুণীর গায়ে প্রচুর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, যা একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতার দেহে 11টিরও বেশি জায়গায় আঘাতের চিহ্ন ছিল। মিলেছে চোখ এবং মুখ থেকে রক্তপাতের প্রমাণও। আঘাতের চিহ্ন ছিল বাঁ পা, পেট, হাত, ঘাড় সহ আরও একাধিক জায়গাতে। একাধিকবার ধর্ষণ করা হয়েছিল তাকে। কলকাতার ফরেন্সিক এক মেডিকেল চিকিৎসকের কথায় অপরাধের ধরন এবং একাধিক আঘাতের চিহ্ন থেকে এটা পরিষ্কার যে তরুণীর ওপর দীর্ঘ সময় ধরে নির্যাতন চালানো হয়েছিল। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই চিৎকার চেঁচামেচি বা বাধা দেওয়ার চেষ্টা করবেন তরুণী। যদি একজন এই ঘটনা ঘটাতো তাহলে তরুণী হয়তো চিৎকার করতে সক্ষম হতেন, কিন্তু তিনি তা করতে পারেননি। আর এখানেই নতুন করে দানা বাঁধছে রহস্য। কিন্তু পুলিশ অবশ্য জানাচ্ছে, গ্রেপ্তার হওয়া তরুণী একমাত্র অভিযুক্ত। মেডিকেল পড়ুয়াদের একাংশের প্রশ্ন, তাহলে পুলিশ কি কাউকে আড়াল করতে চাইছে এই ঘটনা থেকে? শনিবার এ বিষয়ে চিঠি লিখে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে বিষয়টি। চিকিৎসকদের অন্য একটি সংগঠন রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে মহিলাদের কেবলমাত্র দিনে ডিউটি দেওয়ার দাবি জানানো হয়েছে। ঘটনায় সিবিআই তদন্তের দাবিও তোলা হচ্ছে। চিকিৎসকরা জানাচ্ছেন, এই ঘটনা একজনের পক্ষে ঘটানো কখনোই সম্ভব নয়, যদি না ওই ব্যক্তি প্রবল বলশালী হন এবং দুটি হাতেই সিদ্ধহস্ত হন। খানিক একই সুর ফরেন্সিক মেডিক বিশেষজ্ঞ শোভন দাশগুপ্তের গলাতেও। গ্যাংরেপের ঘটনার তত্ত্বকে এখানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সবসময় এটা সম্ভব নয় যে হয়তো প্রত্যেকজন ব্যক্তি তাকে সঙ্গমের চেষ্টা করেছিল, হয়তো কেউ প্রতিরোধের বাধা দেওয়ার চেষ্টা করেছিল। একা নয়, ধর্ষণ করেছে একাধিক জনে। কিভাবে একা তিলোত্তমাকে কাবু করল অভিযুক্ত? তিলোত্তমার ধর্ষণ খুনে উঠে যাচ্ছে একগুচ্ছ চাঞ্চল্যকর তথ্য। কি বলছেন বিশেষজ্ঞরা? ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই উঠে যাচ্ছে এক গুচ্ছ প্রশ্ন। রিপোর্ট বলছে, শ্বাসরোধের সময় তিলোত্তমার নাক মুখ চেপে ধরা হয়েছিল। ধস্তাধস্তির সময় তরুণীকে জবরদস্তি করা হয়, তারও প্রমাণ মিলেছে। তাহলে কিভাবে একা তিলোত্তমাকে কাবু করল অভিযুক্ত? শ্বাসরোধ এবং একই সঙ্গে নাক মুখ চাপা দিয়ে খুন, এটা কি একই সঙ্গে সম্ভব? তিলোত্তমা ধর্ষণ খুনে উঠে আসছে একগুচ্ছ চাঞ্চল্যকর প্রশ্ন। সূত্র মারফত খবর, তিলোত্তমার শরীরে ওই সঞ্জয় ছাড়াও আরও একটি ব্যক্তির সিমেন মিলেছে, যার পরেই আরও বেশি ঘনীভূত হচ্ছে রহস্য। শুধু তাই নয়, মৃত ডাক্তার তরুণীর গায়ে প্রচুর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, যা একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতার দেহে 11টিরও বেশি জায়গায় আঘাতের চিহ্ন ছিল। মিলেছে চোখ এবং মুখ থেকে রক্তপাতের প্রমাণও। আঘাতের চিহ্ন ছিল বাঁ পা, পেট, হাত, ঘাড় সহ আরও একাধিক জায়গাতে। একাধিকবার ধর্ষণ করা হয়েছিল তাকে। কলকাতার ফরেন্সিক এক মেডিকেল চিকিৎসকের কথায় অপরাধের ধরন এবং একাধিক আঘাতের চিহ্ন থেকে এটা পরিষ্কার যে তরুণীর ওপর দীর্ঘ সময় ধরে নির্যাতন চালানো হয়েছিল। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই চিৎকার, চেঁচামেচি বা বাধা দেওয়ার চেষ্টা করবেন তরুণী। যদি একজন এই ঘটনা ঘটাতো তাহলে তরুণী হয়তো চিৎকার করতে সক্ষম হতেন, কিন্তু তিনি তা করতে পারেননি। আর এখানেই নতুন করে দানা বাঁধছে রহস্য। কিন্তু পুলিশ অবশ্য জানাচ্ছে, গ্রেপ্তার হওয়া তরুণী একমাত্র অভিযুক্ত। মেডিকেল পড়ুয়াদের একাংশের প্রশ্ন, তাহলে পুলিশ কি কাউকে আড়াল করতে চাইছে এই ঘটনা থেকে? শনিবার এ বিষয়ে চিঠি লিখে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে বিষয়টি। চিকিৎসকদের অন্য একটি সংগঠন রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে মহিলাদের কেবলমাত্র দিনে ডিউটি দেওয়ার দাবি জানানো হয়েছে। ঘটনায় সিবিআই তদন্তের দাবিও তোলা হচ্ছে। চিকিৎসকরা জানাচ্ছেন, এই ঘটনা একজনের পক্ষে ঘটানো কখনোই সম্ভব নয়, যদি না ওই ব্যক্তি প্রবল বলশালী হন এবং দুটি হাতেই সিদ্ধহস্ত হন। খানিক একই সুর ফরেন্সিক মেডিক বিশেষজ্ঞ শোভন দাশগুপ্তের গলাতেও। গ্যাংরেপের ঘটনার তত্ত্বকে এখানে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সবসময় এটা সম্ভব নয় যে হয়তো প্রত্যেকজন ব্যক্তি তাকে সঙ্গমের চেষ্টা করেছিল, হয়তো কেউ প্রতিরোধের বাধা দেওয়ার চেষ্টা করেছিল।